ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শুক্র রাশিচক্রে দ্বিতীয়ভাবে নিজের গৃহে বা নিজের ঘরে বৃষ রাশিতে উনত্রিশে জুন দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। শুক্র কয়েকদিন সূর্য উদয়ের ঠিক আগে পূর্ব আকাশে ও কয়েকদিন সূর্য অস্ত যাওয়ার পরে পশ্চিম আকাশে দেখা যায়। এই জন্য একে শুকতারা বা শুকতারা ও সন্ধ্যাতারা কিন্তু বলা হয়। শুক্র পার্থিব জগতের যাবতীয় সুখ সমৃদ্ধি, স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা যা কিছু সুন্দর সবটাই কিন্তু শুক্রের অধীন। কিন্তু বাস্তবিক প্রেম, প্রীতি, স্নেহ প্রভৃতি মনোভাব অনুভূতির কেন্দ্র হচ্ছে চন্দ্র। শুক্র জড়জগতের মধ্যে সেইভাবেই কিন্তু বিকাশ করে, যা জাতক বা জাতিকাদের জড় দিকে আকর্ষণ কিন্তু করবে এবং প্রবলভাবেই করে থাকে। এবং শুক্র জন্মকুণ্ডলিতে যদি অশুভ এবং পীড়িত থাকলে দেখবেন দক্ষিণ এবং পূর্ব কোণ অতি অবশ্যই, যেটি আমরা অগ্নিকোণ বলি, সেদিকটা অশুভ হবেই। সেই কারণে লাক্সারি জীবন থেকে ধীরে ধীরে দূরে কিন্তু সরে যাবেন এবং সব ধরনের সুখ সুযোগ সুবিধা ভোগ করতে পারতেন তা থেকে কিন্তু বঞ্চিত হতে পারেন। শুক্র যদি গোচর চলাকালীন যদি সেই সময় যদি অস্তমিত হয় এবং সেই সময়কালে যদি বিবাহ না করা কিন্তু উচিত, এবং বিবাহ করলে বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা বা জায়গা, সম্পত্তি, ঘর, বাড়ি, ফ্ল্যাট এবং যানবাহন ও লাক্সারি কোনো আইটেম ওই সময় কিন্তু কেনা উচিত নয়। অসুরগুরু শুক্রাচার্যের নাম অনুসারে শুক্রগ্রহের নাম হয়। ইনি শুক্রবার এবং তুলা রাশিতে সাথী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। এবং দেখুন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ঠিক সপ্তম ভাবে গোচরে শুক্র অবস্থান করতে চলেছে এবং যেহেতু সপ্তম ভাবে গোচরে সেই মতো কিন্তু শুভফল প্রদান করতে পারে না, তবে নিজের গৃহে থাকার জন্য কিছুটা শুভ ফল কিন্তু নিয়ে আসার জায়গাটা দেবে। এবং এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে এই রাশিটি অতিক্রান্ত করবে এবং বিশেষ করে দেখবেন এই জায়গায় শুক্র রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের নির্দেশক এবং কৃত্তিকা নক্ষত্রে যখন থাকছে এবং কৃত্তিকা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে রবি, সেই রবিও কিন্তু রাশিচক্রের পঞ্চম ভাব এবং শুক্র এই গৃহটি হচ্ছে পৃথ্বী এবং স্থির রাশি। সেই কারণে এখানে যেহেতু রাশিচক্রের দ্বিতীয় ভাব হওয়ার জন্য এখানে নিজের ঘরে কিছুটা হলেও বলিয়ান থাকবে, খাদ্যরসিক হবে এবং কথাবার্তা সুন্দর এবং সঙ্গীতপ্রিয় হবে এবং খেলাধুলার প্রতি আগ্রহ বা পছন্দ কিন্তু কিছুটা থাকবে। মাসি পিসি কাছ থেকে কিছু না কিছু সাহায্য পাওয়ার সম্ভাবনা বা সহযোগিতা পাবেন। বংশ পরিচিতি অতি অবশ্যই থাকবে। শৌখিন জাতীয় যারা দ্রব্যাদির ব্যবসা বাণিজ্য করে থাকে তাদের আর্থিক লাভ ঘটবেই। বিবাহ নিজস্ব পছন্দ হওয়ার জায়গাটা কিন্তু নিয়ে আসে এবং ফুলের গাছের বাগান করার একটা শখ কিন্তু থাকবেই এবং বড় পরিবারের মানুষ হতে পারেন। এবং শুক্র যখন এখানে চন্দ্রের নক্ষত্রে অর্থাৎ রোহিণী নক্ষত্রে যখন প্রবেশ করবে, রোহিণী নক্ষত্রটি রাশিচক্রের চতুর্থতম অধিপতি গ্রহ যেহেতু চন্দ্র, চতুর্থ ভাব হচ্ছে কর্কট রাশি নির্দেশক বেশ, এবং শুক্র দ্বিতীয় সপ্তম ভাবের নির্দেশক, চর এবং এটি স্থির এবং পৃথ্বী রাশি হওয়ার কারণে এখানে যেহেতু রাশিচক্রের দ্বিতীয় ভাব, কথাবার্তা মিষ্টি মধুর সুন্দর কথাবার্তা বলবে, মানুষজনকে আপন করে নেবার একটা প্রবণতা বা জায়গাটা থাকবে, সঙ্গীত পছন্দ করবে বা গান বাজনার সঙ্গে যুক্ত থাকার প্রবণতা এবং আর্থিক দিক দিয়ে ভালো হবে। স্ত্রীকে সুখে রাখার চেষ্টা কিন্তু করবেন এবং পৃথ্বী ও এটি স্থির রাশি হওয়ার কারণে সব জিনিসটাকে ধরে রাখার প্রবণতা কিন্তু থাকবেই। এবং মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করা মানেই তখন এখানে দ্বিতীয় সপ্তম ভাবের নির্দেশক এবং এটি স্থির রাশি পৃথ্বী রাশি এবং মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ যেহেতু মঙ্গল, মঙ্গল হচ্ছে রাশিচক্রের প্রথম রাশি এবং অষ্টমতম রাশি। এই কারণে এখানে শুক্র কিন্তু যেহেতু নিজের ফলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে এবং মঙ্গলের নক্ষত্রে থাকাকালীন হয়তো কথাবার্তায় কিছুটা রূঢ় ভাব কিন্তু আসতে পারে, তৈলযুক্ত খাবার পছন্দ করবে, ভোগ বাসনা আর ব্যয় বৃদ্ধি কিন্তু ঘটবেই, নারীর প্রতি একটা আকর্ষণ থাকবে, ভাই বোনের সঙ্গে ভুল বুঝাবুঝি বা বনমালিন্য এবং সম্পদের প্রভাব দৈনন্দিন জীবনে আনন্দ কিন্তু একটা ঘটবেই। এবং যেহেতু সপ্তমভাবে শুক্র অবস্থান করছে এবং রবির নক্ষত্রে রবিও কিন্তু অষ্টমভাবে অবস্থান করছে এবং আপনাদের কর্মভাবের অধিপতি গ্রহ, এবং এখানে শুক্র আপনাদের দ্বাদশ ভাবের নির্দেশক, সপ্তম ভাবের নির্দেশক, রাশিভাবের উপরে দৃষ্টি এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকা। এখানে যেটা উঠে আসবে উনত্রিশে জুন থেকে আটই জুলাই পর্যন্ত বিপরীত লিঙ্গের সহিত অনেক সময় মনোমালিন্য সৃষ্টি হতে পারে, অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধি ঘটবে, মানসিক দুশ্চিন্তা কিছুটা আসবেই এবং সর্দি জ্বর বা পেটের সমস্যায় ভোগাতে পারে এবং বা এখানে কাজকর্মে একটু বাধা বিঘ্ন, উচ্চ রক্তচাপ, কারণ যেহেতু এখানে যার নক্ষত্রে শুক্র অবস্থান করছে সেও কিন্তু অশুভ স্থানে থাকা এবং স্ত্রীর স্বাস্থ্য বিষয়ে দুর্বল, কাজকর্মে বাধা বিঘ্ন উপস্থিত হওয়া, গৃহ পরিবারে একটু অশান্তি, চোখের সমস্যাগুলো নিয়ে আসতে পারে। যদি কিছুটা হলেও মিশ্র ফল দেওয়ার চেষ্টা করবে তখন হচ্ছে দাম্পত্য জীবনে কিছুটা সুখ আনবে এবং ব্যবসা বাণিজ্যে কিছুটা পজিটিভ রেজাল্ট, শুভ রেজাল্ট কিন্তু পাবেন। তবে অর্থনৈতিক দিক দিয়ে কিছুটা ব্যয়ভাব কিন্তু বাড়বে যখন এখানে কিছুটা শুভ মিশ্র ফলটা বেশিরভাগ ক্ষেত্রে এই জায়গাটা উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। যখনই শুক্র চন্দ্রের নক্ষত্রে রোহিণী নক্ষত্রে নয় জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত থাকবে, রোহিণী নক্ষত্রে থাকাকালীন কিছুটা ব্যবসা বাণিজ্যের সফলতা, দাম্পত্য জীবনে সুখ নিয়ে আসবে, আর্থিক লাভ কিছুটা ঘটাবে। তবে শুক্র যেহেতু সপ্তমভাবে এবং দ্বাদশভাবে নির্দেশক এখানে থাকার কারণে কিছুটা অশুভ ফলগুলো প্রদান করার জায়গাটা থাকছেই, তো মানসিক দুশ্চিন্তা একটু বাড়বে। তবে নিজের ঘরে কিছুটা মিশ্র ফল দেবে, বন্ধন ভয়, উদ্বেগ, উদার পীড়া এই জায়গাটা নিয়ে আসবে এবং অপমানের ভয় একটা থাকবে, গুপ্ত রোগ হওয়ার সম্ভাবনা দিতে পারে, সে বিষয়ে একটু সতর্কতা এবং অসৎ সঙ্গজনিত আর্থিক অপচয় এবং কোনো মহিলার দ্বারা কিন্তু ক্ষতির সম্ভাবনা থাকছে, সে বিষয়ে একটুখানি সতর্কতা এবং অর্থ প্রাপ্তির ক্ষেত্রেও কিছুটা একটু বাধা বা অর্থ এলো ব্যয়ভাবটা কিন্তু এখানে নির্দেশ করে যাচ্ছে, ব্যয়ভাবটা কিন্তু বাড়বে। এবং শুক্র এখানে যখন মঙ্গলের নক্ষত্রে মৃগশিরা নক্ষত্রে একুশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত অবস্থান করবে এবং মঙ্গলও আপনাদের ক্ষেত্রে কর্মভাবে থাকলেও এখানে আপনাদের থেকে ষষ্ঠভাবের অধিপতি গ্রহ এবং এখানে কর্মভাবে রয়েছে, এই জায়গাটা কিছুটা শুভ ফল কিন্তু প্রদান আপনারা পাবেন মঙ্গলের নক্ষত্রে, যেহেতু দশমভাবে মঙ্গল গোচরে শুভ ফল প্রদান করে থাকে, যেহেতু শুক্র মঙ্গলের নক্ষত্রে থাকছে এবং ষষ্ঠ ভাব রাশিভাব, তার সঙ্গে সঙ্গে আপনাদের চতুর্থ পঞ্চম এবং চতুর্থ পঞ্চম ভাবের নির্দেশক হওয়ার জন্য এখানে যেটা সব কাজে তখন দায়িত্ব নিয়ে একটা কাজ করার প্রবণতা মঙ্গলের নক্ষত্রে কিন্তু আনবেই। নানান দিক দিয়ে তখন অর্থনৈতিক জায়গাটা একটু পজিটিভ রেজাল্টটা উঠে আসার সম্ভাবনা দেবে, কর্মে সাফল্য নিয়ে আসবে ওই সময়টা এবং অর্থপ্রাপ্তিতে জায়গাটা নিয়ে আসবে এবং শুভ যোগাযোগ কিন্তু আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং তখন দাম্পত্য জীবনেও পজিটিভ রেজাল্টগুলো পাওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু মঙ্গল কর্মভাবে পজিটিভ রেজাল্ট আনার চেষ্টা করবে। শুক্র যখন মঙ্গলের নক্ষত্রে একুশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই অবস্থান করবে। কিন্তু জন্মকালীন যদি অশুভ থাকলে মঙ্গল, তাহলে এখানে শুক্র যদিও জন্মকালীন অশুভ থাকলে মহিলার দ্বারা কোনো ক্ষতির সম্ভাবনা থাকতে পারে, সেই বিষয়ে একটু সতর্কতা কত সতর্কতা অবলম্বন এবং স্বাস্থ্য বিষয়ে দুর্বল, গুপ্ত কোনো শারীরিক সমস্যা কিন্তু উঠে আসতে পারে। অর্থ প্রাপ্তির ক্ষেত্রে বাধা, ব্যবসা বাণিজ্যে একটু বাধা বিঘ্ন এবং চাকরি স্থানেও কিন্তু মানে উধর মানে কর্তৃপক্ষের সহিত মনোমালিন্য জায়গাটা কিন্তু উঠে আসতে পারে, সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন। তবে আপনাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যখনই শুক্র মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করলে শুভ ফলগুলো বেশি আনবে এবং তাছাড়া এখানে মিশ্র ফলটা পাওয়ার সম্ভাবনা দেবে, কখনো শুভ এবং অশুভ ফলটাই বেশি উঠে আসার সম্ভাবনাটা দেবার সম্ভাবনা কিন্তু থাকছে। এইটুকু আপনাদের বলতে পারি। এবং আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।